কদিন আগেই টেস্ট অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে ২ নম্বরে উঠেছেন মেহেদী হাসান মিরাজ। এপ্রিল মাসে সেরা খেলোয়াড়ের পুরস্কারও উঠেছে বাংলাদেশি এই ক্রিকেটারের হাতে। সুখবর আসছে একের পর এক। এরই ধারাবাহিকতায় মেহেদী মিরাজের নাম এবার উঠল পাকিস্তান সুপার লিগে। প্লে অফের জন্য মিরাজকে নিজেদের দলে পেতে চায় lahore qalandars। প্রাথমিক যোগাযোগের পর দুই পক্ষের সম্মতি চূড়ান্ত হয়েছে। সোমবার সকাল 11:30 নাগাদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে নো অবজেকশন সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন মিরাজ। bcb তে যোগাযোগ করে cricfrenzy নিশ্চিত হয়েছে এই তথ্য। রোববার রাতেই পেশোয়ার জালমিকে হারিয়ে পিএসএল এর প্লে অফে ওঠা নিশ্চিত হয়েছে লাহোরের। এই সুখবরের মাঝে দুঃসংবাদ হল, দলটির তারকা অলরাউন্ডার sikandar raza চলে যাচ্ছেন পিএসএল ছেড়ে। আগামী ২২ মে ইংল্যান্ডের বিপক্ষে জিম্বাবুয়ের ঐতিহাসিক টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। দেশের হয়ে এমন তাৎপর্যপূর্ণ ম্যাচ খেলার জন্য নটিংহ্যামের উদ্দেশ্যে রাজার যাত্রা। বিকল্প হিসেবে বাংলাদেশ অলরাউন্ডার মিরাজকে যথার্থ মনে হয়েছে লাহোরের।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সোমবারই bcb থেকে মিরাজের NOC বিষয়ে সিদ্ধান্ত আসার কথা। যদি তার অনাপত্তিপত্র মঞ্জুর করা হয় তাহলে পাকিস্তান ক্রিকেট বোর্ডের তরফ থেকে তাকে নেয়ার জন্য পাঠানো হবে বিশেষ বিমান বা চার্টার্ড ফ্লাইট। মিরাজের সংশ্লিষ্ট একটি সূত্র এই কথা জানিয়েছে ক্রিকফ্রেঞ্জিকে। আগামী ২২ মে এলিমিনেটর ম্যাচে মাঠে নামবে লাহোর। সেখানে হারলেই বাদ, এমন do or die ম্যাচে খেলার জন্য মিরাজকে বেছে নিয়েছে দলটি। যেহেতু sikandar raza থাকবেন না সেদিন, মিরাজের খেলা এক প্রকার নিশ্চিত। সেক্ষেত্রে shakib al hasan ও মেহেদী মিরাজ বিদেশি লিগের কোনো একটি দলে খেলবেন একসাথে, কাঁধে কাঁধ মিলিয়ে দলকে জেতানোর চেষ্টা করবেন, ঠিক যেমনটা তারা দীর্ঘদিন করে এসেছেন বাংলাদেশ জাতীয় দলের হয়ে। খেলার অনুমতি পেলে পিএসএল এর মাধ্যমেই হতে চলেছে মিরাজের বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগের অভিষেকটাও। যদিও তা খুব বেশি সময়ের জন্য নয়, সর্বনিম্ন একটি আর সর্বোচ্চ দুটি ম্যাচ খেলার সুযোগ থাকবে তার সামনে। Jayanta Bindu, Cricfrenzy.